আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আপনাদের পাসপোর্টটি চেক করবেন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে পাসপোর্টের আবেদন করছেন, আপনাদের পাসপোর্টটি এখন কি অবস্থায় আছে, পাসপোর্টটি রেডি হয়েছে কিনা সেটা আপনারা কিভাবে জানতে পারবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এজন্য আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন যে পাসপোর্ট, পাসপোর্ট চেক। এখানে সার্চ করার পরে প্রথমে যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু পরে দেখতে পারবেন যে আপনারা এখানে দেওয়া হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডিটা আছে সেই আইডিটা এখানে এখানে বসায় দিতে হবে। আমি এখানে আমার অ্যাপ্লিকেশন আইডিটা বসায় দিতেছি। অ্যাপ্লিকেশন আইডিটা দেখেন উপরে বসায় দিচ্ছে, আমি নিচে অটোমেটিকলি কিন্তু এখানে শো করছে। এবং শের শেষের দিকে দেখতে পাচ্ছেন আপনারা সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের জন্ম তারিখটা দিতে হবে। প্রথমত আপনাদের দিন দিতে হবে, তারপর মাস, তারপর আপনাদের বছর দিতে হবে। তো এখানে প্রথমত দিন আমি সিলেক্ট করতেছি বাইশ, তারপর হচ্ছে আমার হচ্ছে মাস হচ্ছে এগারো, জন্মসালটা বসে দেওয়ার পরে I am human এখানে টিক মার্ক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া আছে যে চেক, চেক নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু উপরের দিকে যাব। উপরের দিকে যেয়ে দেখব যে, যে দেখা যাচ্ছে এখানে যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ পাসপোর্ট ইস্যুড, অর্থাৎ আপনার কিন্তু পাসপোর্টটি ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। আপনারা এখানে দেখেন আপনার নাম কিন্তু শো করতেছে, dear Abdul Jabbar Howlader, your new a passport has been issued from local passport office. আপনারা কিন্তু আপনাদের পাসপোর্টটা ইতিমধ্যে রেডি হয়েছে, আপনারা পাসপোর্ট অফিস থেকে পাসপোর্টটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কার কি লেখা দেখাচ্ছে সে সম্পর্কেও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।